আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা শিখন অভিজ্ঞতা চার সাইবার গোয়েন্দাগিরি, এই শিখন অভিজ্ঞতার সেশন এক এবং সেশন দুই আলোচনা করব ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, এখানে দেখো সেশন একের নাম লেখা আছে সাইবার অপরাধের রকম সকম। এখানে দেখতে পাচ্ছ দৈনিক ভোরের পাখি, সাইবার অপরাধে নিরাপত্তা হুমকিতে বাংলাদেশ। তো এই শিরোনামে কিছু পড়া রয়েছে, আমরা একটু পড়ে নিতে চাই। বাংলাদেশেও বিশ্বের অন্যান্য দেশের মতো সাইবার অপরাধ বাড়ছে। সাইবারে অন্যতম অপরাধ হচ্ছে মিথ্যা তথ্যকে সত্য বলে তুলে ধরা এবং গুজব ছড়ানো, এমন ঘটনা বলা যেটি বাস্তবে ঘটেইনি। এসব কারণে মানুষ না বুঝেই অনেক সময় বিপদে পড়ে যায়। আরেক ধরনের অপরাধ হচ্ছে হ্যাকিং। হ্যাকিং অর্থ হলো কাউকে না বলে দূর থেকে তার কম্পিউটার বা ডিভাইসে ঢুকে পড়া, অর্থাৎ অ্যাক্সেস নেওয়া। হ্যাকিং মানেই যে ক্ষতিকর কিছু কাজকর্ম হতে হবে তা ঠিক নয়। কম্পিউটারের মধ্যে থাকা কোনো সফটওয়্যারের ডিজাইনের সাধারণ পরিবর্তনকেও হ্যাকিং হিসেবে ধরা যেতে পারে, কারণ এটি ওই সফটওয়্যার ডিজাইনের অন্তর্ভুক্ত নয়। না জানিয়ে কোনো কিছু পরিবর্তন করাও হ্যাকিংয়ের মধ্যে পড়ে। সাইবার অপরাধের মধ্যে হ্যাকিংয়ের পরিমাণ সবথেকে বেশি। ভাইরাস কম্পিউটারের এমন একটি সফটওয়্যার যা ব্যবহারকারীকে না জানিয়েই অনেক ক্ষতি করতে পারে, এমনকি নিজে নিজে ইমেইলও পাঠিয়ে দিতে পারে। এই ভাইরাস দিয়ে অনেক সাইবার অপরাধ সংঘটিত হয়। আমরা অনেক সময় মনে করি অনলাইনে নিজের পরিচয় গোপন করে কাউকে গালমন্দ করলে কেউ বুঝবে না, আসলে কিন্তু তা নয়। আর এটি হচ্ছে একটি সাইবার অপরাধ, একে ছদ্মবেশধারী বলে। সাইবারে অনেক সময় মানুষ নিজের সঠিক তথ্য দেয় না এবং অন্যের নামও পরিচয় নিজের বলে ধারণা করে, এতে অনেক অপরাধ ঘটতে পারে। সাইবারে অন্যকে যদি গালমন্দ করা হয় বা তার কোনো ছবি বা বক্তব্য নিয়ে অনুভূতিতে আঘাত দেওয়া হয়, তাহলে সেটিও সাইবার অপরাধ। সাইবার অপরাধ থেকে বাঁচতে হলে আমাদের সচেতন হতে হবে। আমরা সাইবার অপরাধ সম্পর্কে জানতে গিয়ে নতুন কিছু শব্দের সঙ্গে পরিচিত হচ্ছি। চলো আমরা শব্দগুলো চেনার চেষ্টা করি। এক নম্বর সাইবার নিরাপত্তা, সাইবার বুলিং, তারপর হচ্ছে হ্যাকিং, গুজব ছড়ানো। তো আমাদের আরও লিখতে হবে পাঁচ নম্বর, ছয় নম্বর, এখানে সাত নম্বর দিবা, আট নম্বর দিবা, নয় নম্বর দিবা ইত্যাদি দিবা। তো চলো আমরা এটি পূরণ করে ফেলি। এখানে কি লেখা যায়, এখানে খেয়াল করো, এখানে কত পর্যন্ত ছিল, চার পর্যন্ত ছিল। আমরা পাঁচ নম্বরে লিখেছি হচ্ছে ফিশিং, ছয় নম্বরে লিখেছি হচ্ছে স্প্যামিং, সাত নম্বরে লিখেছি হচ্ছে ছদ্মবেশধারী, আট নম্বরে লিখেছি হচ্ছে কম্পিউটার ভাইরাস। তো এগুলো হচ্ছে আমরা নতুন যে শব্দগুলো জানলাম সেগুলো।
আমরা পরবর্তী সেশনে চলে যাব। সেশন দুই, আমরা যখন সাইবার গোয়েন্দা। বন্ধুরা, আজকে আমরা নিজেরাই সাইবার গোয়েন্দা হব। আমরা আমাদের আশেপাশে ঘটে যাওয়া সাইবার অপরাধ খুঁজে বের করব। চলো এবার কাজে নামা যাক। আমাদের আশেপাশে ঘটে যাওয়া একটি করে সাইবার অপরাধের ঘটনা চিরকুটে লিখি। ঘটনাগুলো এমন হতে হবে যা সাইবারে ঘটেছে, কোনো না কোনোভাবে মানুষ এবং সমাজকে ক্ষতিগ্রস্ত করেছে বা নিরাপত্তা বিঘ্নিত করেছে। এখানে নমুনা ঘটনা দেওয়া আছে দুটো ঘটনা দেখো। মোবাইল অ্যাকাউন্টের পিন নিয়ে টাকা আত্মসাৎ করেছে। এটা কোন মাধ্যমে ঘটেছে? মোবাইল এবং ইন্টারনেট সংযোগ লেগেছে। সাইবার অপরাধ হলে আমাদের এখানে টিক চিহ্ন দিতে হবে, না হলে ফাঁকা রাখতে হবে। অনুমতি ছাড়া অন্যের ব্যক্তিগত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে, তাহলে এটার জন্য মোবাইল অথবা কম্পিউটার এবং ইন্টারনেট ব্যবহার করা লাগছে। তো এটা সাইবার অপরাধ কিনা টিক চিহ্ন দিব। তো এই পুরো ছকটা আমরা এখন পূরণ করতে যাচ্ছি। চলো আমরা এটি পূরণ করে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রথম যে ঘটনাটা আমরা পড়লাম এটা হচ্ছে সাইবার অপরাধ, তো এখানে টিক চিহ্ন দেওয়া হয়েছে। দ্বিতীয় ঘটনাটা, এটাও একটা সাইবার অপরাধ, এখানে আমরা টিক চিহ্ন দিয়েছি। তৃতীয় আর একটা ঘটনা লেখা হয়েছে, না বললে অন্যের ফেসবুক আইডি ব্যবহার। তো কোন মাধ্যমে ঘটেছে? অবশ্যই সরাসরি ঘটেছে, সাইবার অপরাধ এটা, তো টিক চিহ্ন দেওয়া হয়েছে। চার নম্বর লেখা হয়েছে গুজব ছড়ানো, এটার মাধ্যম হিসেবে সোশ্যাল মিডিয়া আমরা লিখেছি, তো এখানে টিক চিহ্ন দেওয়া হয়েছে, এটাও একটা সাইবার অপরাধ। ফিশিংয়ের সাহায্যে অন্যের তথ্য চুরি, কম্পিউটার ও ইন্টারনেট লেগেছে এটি করার জন্য, এখানে আমরা টিক চিহ্ন দিয়েছি। অনলাইনে অন্যকে গালমন্দ করেছে, এটা কম্পিউটার ও ইন্টারনেটের সাহায্য নিয়ে লাগছে, তো এটাও সাইবার অপরাধ। সাত নম্বর, মোবাইলে কল দিয়ে হুমকি দিয়েছে, এটা এটার জন্য লেগেছে অনলি মোবাইল, এটাও একটা সাইবার অপরাধ, টিক চিহ্ন দেওয়া হয়েছে। আট নম্বর, অপ্রয়োজনীয় ইমেল পাঠিয়ে তথ্য চুরি, এটার জন্য মোবাইল অথবা কম্পিউটার এবং ইন্টারনেট সংযোগ লেগেছে, এটাও সাইবার অপরাধ। নয় নম্বর, অনুমতি ছাড়া অন্যের কম্পিউটার ঘাটাঘাটি, এটা সরাসরি ব্যবহার করা লাগছে কম্পিউটারটা। তারপর এখানে দেখো এটা সাইবার অপরাধ, অন্যের আইডি হ্যাক করেছে, এটা সোশ্যাল মিডিয়া ও ইন্টারনেটের সাহায্যে করেছে, তো এটাও একটা সাইবার অপরাধ। আশা করছি বুঝতে পেরেছো এই ছকটি কিভাবে তোমরা পূরণ করবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে সেশনগুলো রয়েছে সেগুলোর ছক এবং প্রশ্ন নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।